ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামাতে ইসলাম, খেলাফত মজলিস, বিডি খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, এরকম সমমনা আটটি দলের 5 দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকে পল্টন মোড়ে বাংলার জমিনে একটি ইতিহাস রচনা হবে। গণভোট, পিআর সংস্কার বিচারের দাবিতে 5 দফা দাবিতে আজকে একত্রিত হয়েছে সারা বাংলাদেশ থেকে তৌহিদি জনতা, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামাতে ইসলাম সহ সমমনা আটটি দলের আজকে পল্টন মোড়ে আছি। আলহামদুলিল্লাহ, বিশাল জনসমাবেশ। বাংলাদেশ স্বাধীনের 53-54 বছর পরে এই প্রথম পল্টন মোড়ে এত মানুষ।
तौहीद की अमानत सीनों में है हमारे, आशा नहीं मिटाना।
পা রাখার জায়গা নেই। সেই মতিঝিল থেকে ইনকিলাব মোড় পর্যন্ত এত মানুষ, কাকরাইল মোড় থেকে অতিক্রম করে।
আজকে আমাদের ইসলামী দল, দল, আটটি দল আমরা এক হয়েছি। আমাদের বিরুদ্ধে ইসলাম বিদ্বেষীরা তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করতেছে। আমরা আটটি দলের শীর্ষ নেতা আপনাদের সামনে উপস্থিত আছি। আমাদের একটা কথাই, সেটা হচ্ছে গণভোট জাতীয় নির্বাচনের পূর্বে দিতেই হবে। এর কোনো বিকল্প নাই। বিএনপি যে বারবার বলে যে ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের সময় আমরা গণভোট চাই, আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে, সাংবাদিক বন্ধুরা আছে। ধরেন একটা সেন্টারে গন্ডগোল হলো, ভোট বন্ধ হয়ে গেল, তাহলে আমাদের এই যে গণভোটের কি অবস্থা হবে? গণভোট যাবে কোথায়? তাহলে হাজার হাজার সেন্টারের ভিতরে, লক্ষ লক্ষ সেন্টারের ভিতরে গন্ডগোল হয়ে গেল, সেন্টার গন্ডগোল হলো, বন্ধ হয়ে গেল, নির্বাচন বন্ধ হয়ে গেল। তাহলে এই গণভোট হবে? তাহলে হবে? তাহলে এটা
সবাই সবার মার্কা নিয়ে একত্রিত হয়েছে। হাত পাখার মার্কা বাতাসে উড়ছে ইনশাআল্লাহ। পিআর সহ গণভোট নির্বাচনের আগে গণভোট দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
আমাদের কিছু মহিলা আছে, আলেমরা আছে, আপনারা জানেন, এই আলেম আবুল ফজল ভাই তারা সাপোর্ট করছে। আমাদের দেশেও বিএনপির মহাসচিব নিজে বলে যে আমরা শরিয়া আইনের, আচ্ছা, কেউ যদি বলে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না, তার ইমান থাকে? থাকে না। তুমি হুজুর, তুমি মৌলভী, তুমি করে আর ইসলামী।